চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করা বিমান বাংলাদেশের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথ থেকে ফিরে এসেছে। বৃহস্পতিবার ২৪ জুলাই সকালে এ ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দুবাই থেকে আসা BG 148 ফ্লাইটটি সকাল 7:15টায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এরপর ওই একই বিমান সকাল ৭টা ৩৭ মিনিটে ২৮৭ জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে। তবে আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ফলে পাইলট সতর্কতা অবলম্বন করে বিমানটির গন্তব্য পরিবর্তন করে সেটিকে আবারও চট্টগ্রামে ফেরত আনে। সকাল ৮টা ৫৮ মিনিটে বিমানটি নিরাপদে অবতরণ করে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করে জানান, বিমানটি বর্তমানে বে নম্বর ৮-এ অবস্থান করছেন এবং যান্ত্রিক ত্রুটির বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। ফ্লাইটটি কবে নাগাদ পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।